হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত তোমাদের ইউটিউব চ্যানেল cb study তে। সো তোমরা সবাই জানো যে ssc gd ও wbp constable দুটো তরফ থেকে ভ্যাকান্সি আসতে চলেছে এবং সেই জন্যই আমাকে প্রচুর পরিমাণে কোশ্চেন আসছে, দাদা কোন জবটা বেটার হবে, কোনটার জন্য প্রিপারেশন নেবো এবং ভবিষ্যতে কোনটাকে আমরা বেস্ট কেরিয়ার অপশন হিসেবে দেখতে পারি। তো আমার মনে হলো যে এই ব্যাপারে তোমাদের কিছু কথা আমার বলা দরকার, সেই জন্য এই ভিডিওটা করছি, কারণ যত রকম ডাউট আছে তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার করবে এই ভিডিওতে। সবার প্রথমে বলি যে দেখো, দুটো কিন্তু বেল্ট আর টুপির জব, মানে দুটোই ফোর্সের জব, চাই কনস্টেবল ডাব্লিউবিতে যাও, চাই এসএসসি জিডির থ্রু আসো, দুটোতে তোমাকে চব্বিশ ঘন্টা অল টাইম ডিউটি থাকতে হবে, কিন্তু মেনলি দুটোতে আট ঘন্টা করে ডিউটি লাগে, ঠিক আছে। সো এবার আর একটা বড় ইন্টারেস্টিং ব্যাপার, সেটা হচ্ছে স্যালারি। এই স্যালারিটা তোমাদেরকে আমি একটু হাতে লিখে বোঝাবো, মানে দেখে বোঝাবো কীভাবে স্যালারিটা কোনটার কেমন, ঠিক আছে। চলো দেখা যাক। বন্ধুরা, সবার প্রথমে দেখতে পাচ্ছ একদিকে wbp constable, একদিকে ssc gd. ssc gd through মানে বিএসএফ, সিআরপিএফ, cisf যত রকম ফোর্স এসএসসি জিডিতে সমস্ত কিছু এখানে কভার করেছি আমি, ঠিক আছে। তো সবার প্রথমে দুটো আমরা স্যালারি দেখবো একটু। তো দেখো, ডাব্লিউপি কনস্টেবলের এই যে এটা কিন্তু ট্রেনিংয়ের প্রথম স্যালারি, ঠিক আছে। দুটো ট্রেনিং শেষ করার পর কেউ জয়েন করলো বা ট্রেনিং মানে প্রথম যেটা স্যালারি হয় সেটার কথা বলছি। wbp constable যদি তুমি জয়েন করো তো তোমার বেসিক পে যেটা হবে বাইশ হাজার সাতশো টাকা। এসএসসি জিডিতে যদি থ্রু জয়েন করো, চাহে বিএসএফ, সিআরপিএফ, cisf যাতেই জয়েন করো না কেন তুমি, সেটা হবে একুশ হাজার সাতশো টাকা। বেসিক পে কিন্তু এসএসসি জিডির কম, ঠিক আছে। ডিএ এখন বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারের ডিএ সিক্স পার্সেন্ট দেওয়া হচ্ছে, সেই হিসাবে এখানে ডিএ হচ্ছে এক হাজার তিনশো বাষট্টি টাকা। কিন্তু এখানে ডিএ হচ্ছে সেন্ট্রালের হচ্ছে ফিফটি পার্সেন্ট, অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট ডিএ দেওয়া হয়, মানে দশ হাজার আটশো পঞ্চাশ টাকা হচ্ছে তোমার ডিএ বাড়ছে, ঠিক আছে। এইচআরএ এইচআরএ তোমার পশ্চিমবঙ্গে যেখানে থাকো না কেন তোমার বারো পার্সেন্ট এইচআরএ দেওয়া হবে বেসিক পে, মানে দু হাজার সাতশো চব্বিশ টাকা হবে তোমার এইচআরএ। কিন্তু সেই এইচআরএ তুমি এখানে ডিপেন্ড করে সিটি হিসেবে, ঠিক আছে। ধরো তুমি কলকাতা, মুম্বাই, দিল্লি এরকম বড় বড় শহরে আছো, তখন কিন্তু এটা আঠেরো পার্সেন্ট নয়, এটা হবে সাতাশ পার্সেন্ট। আমি এটা সব থেকে কম যে এইচআরএ সেটা ধরেছি, ঠিক আছে। আমার ধরো নাও ছোটোখাটো কোনো শহরে পোস্টিং আছে তুমি, তখন সেটা এই এইচআরএটা পাবে তিন হাজার নশো ছয় টাকা। কিন্তু এই এইচআরএটা সবসময় থাকবে না, এটা মেনলি তোমার বাড়ে, কারণ তুমি cisf খাস করকে বা যে ফোর্সগুলো আছে সেটা ভালো ভালো শহরে যদি পোস্টিং থাকে সেখানে চব্বিশ পার্সেন্ট পর্যন্ত, সাতাশ পার্সেন্ট পর্যন্ত এইচআরএ পাওয়া যায়, ঠিক আছে। নেক্সট বলা যায় মেডিকেল। এই যে ডাব্লিউবি কনস্টেবলের কিন্তু মেডিকেল অ্যালাউন্স এখানে দেওয়া হয় পাঁচশো টাকা, আমাদের এখানে কিন্তু কোনো মেডিকেল অ্যালাউন্স নেই, ঠিক আছে। এখানে মেডিকেল তোমার ট্রিটমেন্টের জন্য সরকার থেকে সমস্ত রকম সুবিধা দেওয়া হয়। গ্রস পে, তাহলে এখানে টোটাল যোগ করে গ্রস পে হচ্ছে সাতাশ হাজার দুশো ছিয়াশি টাকা। এবার এর সঙ্গে রেশন মানি অ্যাড করা হয়, রেশন মানি পনেরোশো টাকা দেওয়া হয়, যেখানে হয় আঠাশ হাজার সাতশো ছিয়াশি টাকা হচ্ছে তোমার ডাব্লিউবি কনস্টেবলের স্যালারি, ঠিক আছে। এটা যে জয়েন করবে সে কিন্তু এই স্যালারিটা পাবে। এসএসসি জিডিতে এবার কী হচ্ছে, আমরা টিপিটি পাই এখানে আটশো টাকা ট্রান্সপোর্ট অ্যালাউন্স যেটা, এবার এই টিপিটির উপর আমরা ডিএ পাই। আবার এই আটশো টাকাটার ফান্ডা আছে, তুমি যদি মুম্বাই কলকাতার মধ্যে বড় বড় হাই ক্লাস সিটিতে পোস্টিং থাকো তাহলে এখানে আঠারোশো জায়গায় কিন্তু সেটা ছত্রিশশো টাকা হয়ে যাবে, মানে একটু বেশি ডিএ মানে টিপিটি পাবে। তো সেই টিপিটি এবং তার ফিফটি পার্সেন্ট ডিএ, অর্থাৎ এটার উপরে ফিফটি পার্সেন্ট ডিএ দেওয়া হয়, মানে নশো টাকা হয়ে গেল। তাহলে গ্রস পে হলো উনচল্লিশ হাজার একশো ছাপ্পান্ন টাকা। এবং আমাদের যে রেশন অ্যালাউন্স দেওয়া হয়, ঠিক আছে, ডাব্লিউপি যেটা পনেরোশো টাকা, আমাদের এটা তিন হাজার নশো পঁয়ষট্টি টাকা, সুতরাং আমাদের হয়ে যাচ্ছে তেতাল্লিশ হাজার একশো একুশ টাকা। এখানে কিছু ডিডাকশন হয়, এখানে ধরুন আমাদের এক হাজার দু হাজার মতো টাকা মতো ডিডাকশন হয়ে যায়, এই রেশন অ্যালাউন্স পুরোটাই কেটে নেওয়া হয়, ঠিক আছে। মেন কথা আমাদের ধরুন এই তেতাল্লিশ হাজার জায়গায় এখানে তুমি উনচল্লিশ থেকে চল্লিশ হাজার টাকা ক্যাশ ইন হ্যান্ড পাবে, আর এখানে আঠাশ হাজার এখানে আঠাশ হাজার টাকার জায়গায় তোমরা সাতাশ হাজার টাকার মতো ক্যাশ পাবে। সো এই ব্যাপারে যত তোমাদের স্যালারি নিয়ে ডাউট ছিল আশা করি ক্লিয়ার হয়ে গেলো এই ভিডিওটাতে, কারণ খুব সুন্দরভাবে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। সো এবার কোনটা তোমাদের যেতে ইচ্ছা করছে, কোন জবটা তোমাদের জন্য বেটার হবে সেটা তোমরা দেখতে পারো। আর একটা কথা আছে যে তোমরা wbp constable যদি জয়েন করো তো পুলিশে কিন্তু চোদ্দো মাসের বেতন পাওয়া যায়, ঠিক আছে, যেটা শুধুমাত্র ssc gd through যদি আসো তাহলে cisf ছাড়া বাকি কোনো ফোর্সে তোমরা সেটা পাবে না। সিআইএসএফে তেরো মাসের বেতন পাওয়া যায়, আর ডাব্লিউবিতে যেটা চোদ্দো মাসের হয়ে গেছে এখন, ঠিক আছে। আর বাকি যে বিএসএফ সিআরপিএফ যত যা আছে সব কিছুতে কিন্তু তোমরা বারো মাসের বেতন পাবে, কিন্তু আমাদের cisf ফোর্সে আসলে তোমরা তেরো মাসের স্যালারি পাবে, প্লাস যেগুলো আরও এক্সট্রা অ্যালাউন্স পাবে সেগুলো পাবে, ঠিক আছে। এই যে বেতনটা বললাম না, wbp কনস্টেবলের বেতন অন্য যেমন আরও ট্রান্সপোর্ট অনেক ফোর্স আছে, সেখানে তুমি যদি যাও, যেমন স্যাপ আছে, ঠিক আছে, তারপরে কমান্ডো আছে, পুলিশ কমান্ডো, ওগুলোতে গেলে তুমি দু হাজার টাকা তিন হাজার টাকা এরকম এক্সট্রা অ্যালাউন্স পাবে, মানে তোমার তিরিশ বত্রিশের কাছে তোমার স্যালারি হবে। কিন্তু যদি তুমি প্যারামিলিটারি থ্রু ssc gd through যদি আদার্স অন্য কোনো ফোর্সের মধ্যে কমান্ডো হিসেবে যাও, যেমন সিআরপিএফ গেলে কোবরা কমান্ডো আছে, ঠিক আছে, সিআইএসএফের নিজস্ব নিনজা কমান্ডো আছে, সেই কমান্ডো অ্যালাউন্স আছে ন হাজার টাকা, সেগুলোর জন্য এই স্যালারি মানে চল্লিশ হাজার টাকার সঙ্গে আরও ন হাজার টাকা তোমার অ্যাড হয়ে যাবে। তারপরে কোথায় পোস্টিং আছে সেটা ডিপেন্ড করে, যদি তুমি কাশ্মীরের মতো জায়গায় পোস্টিং থাকো সেখানে সতেরো হাজার টাকা এক্সট্রা অ্যালাউন্স আছে, টাকাই টাকা, ঠিক আছে। যেটাতে তোমরা নিজেরা বুঝতে পারবে কোন জবটা তোমাদের জন্য ভালো। সো আজকের মতো এইটুকুনি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thank you, Joy Hind.